তারা তার আমাদের মানে উপপ্রধান সাহেবের ঘরে বসে বসে গল্প করে ওরা যায়। খুব জোর আমার কাছে একটা দুটো কথা জিজ্ঞেস করলো, তার আমি উত্তর দিলাম যে তুমি ক্যান্ডিডেট পাঠাও বা তোমার কাছে। দেখুন, আমার অফিস স্টাফের কাছে থাকবে কি উপপ্রধানের কাছে থাকবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে যেটা জানার সেটা আমার কাছে জানেনি, জানার প্রয়োজন মনে করেনি। বাদ বাকি একটা কথা, ওই বিরোধী বিরোধী বিরোধিতা বিরোধিতাই করবে সবসময়, তাদের চিন্তা ভাবনা। কারণ আমরা সহযোগিতা করতে চাই, ওরা সহযোগিতা নিতেই চাচ্ছেন, পাচ্ছেন না।
আমি এই বিষয়টা নিয়ে বলবো যে আমি প্রথমত ভারতবাসী, দ্বিতীয়ত পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুর ময়না দেউলি গ্রামে হাজরাপাড়ার হাজরাদের থেকে সেখান থেকেই জন্ম এবং সেখান থেকেই বড় হয়েছি একজন মানুষ হিসাবে। এরপর রাজনীতিতে আসার মূল কারণ, মানুষ ছুটতে ছুটতে পরিশ্রান্ত, ছোট্ট একটু পরিত্রাণ পাওয়ার আশায় মানুষ বিব্রত। রাজনীতিতে আসার আগে স্বপ্ন দেখতাম যে না বুঝি মানুষকে কিছু হয়তো পরিত্রাণ দেওয়ার একটি পথ খুঁজে পাব। সেই আকাঙ্ক্ষা নিয়ে আমি রাজনীতি করি। এরপর দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে প্রথম পঞ্চায়েতে নমিনেশান করি। নমিনেশান করার পর পঞ্চায়েতে বুথের কর্মীরা, বুথের ভোটাররা ভোট দিয়ে জয়যুক্ত করিয়েছেন। তারপর আমি উপপ্রধান। উপপ্রধান হওয়ার পর আমি ভাবছিলাম যে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতে 42,000-এরও অধিক মানুষ যেখানে বসবাস করে, যেখানে 12টি প্রাথমিক বিদ্যালয়, একটি দেউলি আদর্শ বিদ্যাপীঠ, 21টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, একটি এমএসকে, একটি এসএসকে, একটি কন্যা নির্মাণ গুরুকুল, এত যে বড় একটি এরিয়া, সেখানে এত মানুষ, প্রত্যেকটি মানুষের কাছে আমি একজন উপপ্রধান হিসেবে পরিচিতি পাওয়ার আশা করেছিলাম। আমি যখন অঞ্চল অফিসে উঠি, তখন আমি যে একটি দলের থেকে জিতে এসেছি, সে জামাটাকে পরিত্যাগ করেই অঞ্চল অফিসে উঠি যে মানুষকে সেবা দেওয়ার জন্য। এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, আরএসপি, এসইউসি এই তকমা নিয়ে অঞ্চল অফিসে কখনোই উঠিনি। অঞ্চল অফিসে উঠে একজন নিরপেক্ষ পঞ্চায়েত অথবা উপপ্রধান হিসেবে কাজ করবার মানসিকতা নিয়েই চলি। আর সকলেই আসেন, বিরোধীরাও আসেন পরামর্শ নেওয়ার জন্য। তারা, আমি দেখেছি যে আমরা 14 জন পঞ্চায়েতে সাতজন পঞ্চায়েত জেন্টস, সাতজন লেডিস। তার মধ্যে প্রধান তিনিও লেডিস, তিনি অনেক দক্ষ। সকলেই তো দক্ষ নয়, সব নতুন নতুন মেয়ে বৌরিগুলো রাজনীতিতে পঞ্চায়েত হয়ে এসছেন, তারা কাজ সম্বন্ধে ততটা অভিজ্ঞ নয়। তারা যার জানার থাকে যেটা আমার কাছে আসে, আমি যৎকিঞ্চিত পারি জানানোর চেষ্টা করি। এছাড়া আমার আর অন্য কোনো বিষয়েও তারাও আসে না বা অন্য কেউই আসে না। যখনই কাজের প্রয়োজন হয় আর আমার দ্বারা যতটুকু সম্ভব করে দেওয়ার ততটুকুই মানুষের জন্য করি, এবং সেটা যতদিন আছি ততদিন সেটা আমার থেকে সকলেই আশা করবেন, আমি সেটুকুই যতটুকু পারি দিয়ে যাব। নিজের জন্য নয়, নিজের সংসার বলতে স্বামী স্ত্রী দুজনে, আমার নিজের চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই। সমাজের জন্য চাওয়ার, ঈশ্বরের কাছে, পঞ্চায়েত দপ্তরের কাছে, এমএলএ, এমপি, সেই সঙ্গে সঙ্গে জেলা পরিষদ, স্টেট, সকলের কাছে দেশের জন্য চাওয়ার। তার বিশেষ কারণ হচ্ছে আমরা যে এরিয়াতে বসবাস করি, আমি মনে করি যে অতি গরিব এলাকা, সেজন্যই প্রত্যেকটা জায়গাতেই আমি আকাঙ্ক্ষা বসে আছি যে মানুষকে যদি কিছু দেওয়া যায় মানুষের জন্য। আর যদি আমার নামে কেউ কোনো কিছু কমপ্লেন করে থাকে, অতি অবশ্যই আমি জবাব দিতে প্রস্তুত সর্বসময়ই। আমি কেন উনি বলেছেন কথাটা, আমি ঠিক বুঝতে পারছি না, আমারও হয়তো ভালো লাগেনি বিষয়টা, কিন্তু সকলেই আমার কাছে সমান দৃষ্টিভঙ্গি। যেই প্রধান, আমি উপপ্রধান আজকে, আমি জানি 14 জন পঞ্চায়েতের 13 জন আমাকে ভোট দিছে বলেই আজকে আমি উপপ্রধান, নতবা আমি কিন্তু পঞ্চায়েত একজন। তাহলে আমি সাধারণ সদস্য, সাধারণ সদস্যের মতোই আমার বাক্য। আমি কখনোই বিরাট কিছু নয়, যতটুকু পারি মানুষের জন্য সেবা করে যাব। আমি নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।